এবার দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসলেন গায়ক এবং জনপ্রিয় অভিনেতা তাহসান আহমেদ। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। জনপ্রিয় গায়ক এবং অভিনেতা তাহসান খানের দ্বিতীয় বিয়ের খবর ছড়িয়ে পড়েছে গণমাধ্যমে। জানা গেছে, যুক্তরাষ্ট্রের প্রবাসী জনপ্রিয় মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে তাহসানের বিয়ে হয়েছে। বিষয়টি নিজেই তাহসান গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। শনিবার সকালে তিনি এক টেলিভিশন চ্যানেলকে বলেন, হ্যাঁ, বিয়ের বিষয়টা সত্য। শনিবার সকাল থেকে সামাজিক যোগাযোগের মাধ্যমে তাহসান এবং রোজার বিয়ের আয়োজনের একাধিক ছবি ভাইরাল হয়ে গিয়েছে। তাহসানের বিয়ের খবরটা শুনে তো তার ভক্তরা ভীষণ খুশি। নেট জনতা এই দম্পতিকে দোয়া, ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়েছেন। 2006 সালে 7ই আগস্ট বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তাহসান এবং মিথিলা। 2013 সালে 30শে জুলাই তাদের ঘরে একটি কন্যা সন্তানের জন্ম হয়। তাহসান এবং মিথিলার কন্যা সন্তানের নাম আয়রা। পরবর্তীতে তাহসান এবং মিথিলার বিচ্ছেদ ঘটে। এরপর কলকাতা সৃজিতের সঙ্গে আবার নতুন করে সংসার শুরু করেন মিথিলা। এদিকে মেয়ে আয়রার জন্য আজও তাহসানের সঙ্গে যোগাযোগ রাখেন মিথিলা। তো ভিউয়ার্স, তাহসান দ্বিতীয়বারের মতো বিয়ে করলেন, আর তাহসানের বউকে আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাবেন অবশ্যই। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।